আসসালামু আলাইকুম, ladies and gentlemen. Breaking news নিয়ে, ইন্টারন্যাশনাল ব্রেকিং নিউজ নিয়ে আসলাম এবং I think this two news has a, I mean, like kind of very, very significance, to be honest. It has a significance. So এই জন্য এই দুটো নিউজ নিয়ে কথা বলতে চাই এই মুহূর্তে আপনাদের সামনে। সেটা হলো যে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী, because আমি লাইভে থাকতে যখন এই খবরটা আমি পেয়েছি, তখনও, এর আগেও পেয়েছি আমি, I was about to be verified. So এখন আমরা কনফার্ম হলাম বিভিন্ন জায়গা থেকে যে ওনার মুক্তি ত্বরান্বিত হবে। মানে মুক্তি এখনো he hasn't been released from the prison yet, but ওনাকে মুক্তি দেওয়া হবে। ওয়াই এটা কোনো মানে গুরুত্বপূর্ণ, এইটা নিয়ে আমি কথা বলতে চাই আপনাদের সামনে। কেন এটা একটা সিগনিফিকেন্স বা মানে গুরুত্ব আছে এই মানে মুক্তির। আর একটা হচ্ছে যে ইসরায়েলি প্রাইম মিনিস্টার বেঞ্জামিন নেতানিয়াহু বলছেন যে উনি আপনার এই যে যারা বন্দী আছেন এখনো হামাসের কাছে, তাদের বিষয়ে কথা বলবেন এবং এই যুদ্ধটা শেষ করার জন্য উনি চেষ্টা চালিয়ে যাবেন। এটা একটা গ্রেট নিউজ কিন্তু, এটা একটা গ্রেট নিউজ, কেননা এই প্রথম এই ধরনের একটা মানে বক্তব্য আসছে এবং স্কাই নিউজ একটু আগে how the two states will be implemented, এটা তারা আপনার থ্রু আউট ইমরান খান আপনার দেখিয়েছে। এবং আমি এটা নিয়ে কথা বলতে চাই। তার আগে আমি আপনাদেরকে বলি যে ইমরান খানের এই রিলিজটা কেন ইম্পর্টেন্ট, এটা আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই। প্রথম কথা হলো, <clears throat> মনে রাখবেন, Pakistan was completely divided এই ইমরান খান কেন্দ্রিক। Why? Because Imran Khan was the popular leader or prime minister in Pakistan, in the history of Pakistan. উনি কি সাকসেসফুল ছিলেন? That's debatable issue, but সৎ এবং দেশপ্রেমিক এবং জনপ্রিয় একজন নেতা ছিলেন। এবং কেন ওনার ক্যারিয়ারটা বিপর্যস্ত হলো? Because he declared war against army, Pakistani army, military, এবং মিসস্টেপ, যে he took some misstep in terms of or in regards to Russia Ukraine war. এটা তার ইচ্ছাকৃতভাবে না অনিচ্ছাকৃতভাবে আমি জানি না, এবং উনি ভবিষ্যৎ বা রাজনীতির যে কনসিকুয়েন্স এটা না দেখে অথবা না বুঝে অনেক কাজ করেছেন, যে কারণে তাকে he had to pay heavy price for that, ladies and gentlemen. So এগুলো নিয়ে আমার আজকের আলোচনা। প্রথমেই বলি যে কেন ইমরান খানের এটা খুবই সিগনিফিক্যান্ট। এটা প্রথম কথা হলো, আপনারা জানেন যে ভারত পাকিস্তানের নতুন যে সম্পর্ক, এই সম্পর্কে একটি ঐক্যবদ্ধ পাকিস্তানের আপনার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে এবং সবাই আলোচনা করেছে এবং এটা ডিমান্ড করেছিলেন পাকিস্তানের সাধারণ মানুষ যারা আছেন তারা। তারা মনে করেন যে ভারত চিরশত্রু পাকিস্তানের এবং পাকিস্তানের অস্তিত্বের জন্য ঐক্যবদ্ধ একটি পাকিস্তান মাচ নিডেড। কেননা ভারত যে আগ্রাসী ভূমিকা পালন করেছে কিছুদিন আগে যুদ্ধে, তারা নিজ থেকে একটা যুদ্ধ বাঁধিয়েছে, এটা পাকিস্তানের হুমকি স্বরূপ এবং তারা প্রয়োজনীয়তা অনুভব করেছেন পাকিস্তানের ঐক্যবদ্ধ এবং এক্ষেত্রে মানুষকে, পাকিস্তানিদের সমর্থন, সবকিছু মিলে পাকিস্তানকে প্রোটেক্ট করার জন্য আপনার তারা, এবং এই ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা ছিল পাকিস্তানের আপনার ইমরান খানের মানে আপনার জেলে থাকা। কারণ পাকিস্তানের এখনো আমি বিলিভ করি, সত্যিকার অর্থেই নয়, এটা widely believed that almost 2/3 directly মানে পাকিস্তানে ইমরান খানের বর্তমানে সাপোর্ট করেন এবং তারা তাকে প্রধানমন্ত্রী বা রাজনীতিতে আবার দেখতে চান এবং তার মুক্তি চান। এবং এটা পাকিস্তানের মিলিটারির যে কোনভাবেই হোক না কেন এদেরকে দাবিয়ে রেখেছিল তাদের পাওয়ারের কারণে। এবং পাকিস্তানের সবচেয়ে বড় ভুল করেছিলেন উনি, কারণ আপনারা জানেন যে পাকিস্তানের রাজনীতি মোটামুটি নিয়ন্ত্রণ করে পাকিস্তান এই মিলিটারি, যে কোনভাবে this way that way, although এটা ডেমোক্রেটিক কান্ট্রি। এবং এই মিলিটারির হস্তক্ষেপ বা সেনাবাহিনীর হস্তক্ষেপ উনি মেনে নিতে পারেননি, যুদ্ধ ঘোষণা করেছিলেন। ওনার ধারণা ছিল যে ডেমোক্রেটিক রাষ্ট্র, এখানে মিলিটারি মিলিটারি জায়গায় থাকবে, এখানে আসবে কেন? কিন্তু পাকিস্তানের জন্মের পর থেকেই আপনারা জানেন সবাই যে পাকিস্তানের সেনাবাহিনী বা মিলিটারির কী ধরনের একটা ভূমিকা বা নিয়ন্ত্রণ রাজনীতিতে দেশের উপরে। এটা এই ভুলটা উনি করেছেন, যে কারণে হয়েছে। এবার যে পাকিস্তান ভারতের যুদ্ধ, সেই যুদ্ধে প্রমাণিত হয়েছে পাকিস্তানের মিলিটারি ছাড়া পাকিস্তান অলমোস্ট অস্তিত্বহীন একটা রাষ্ট্রে পরিণত হবে, যে কোনো কারণেই হোক না কেন। এবং এই মিলিটারি যে ধরনের ভূমিকা রেখেছে আপনার এই যুদ্ধে, আবারও তাদের যে ধরনের সন্দেহ এবং মানুষের একটু আক্রোশের শিকার হয়েছে সেনাবাহিনী, সেটা পুনঃপ্রতিষ্ঠা করেছে এবং পাকিস্তানের সেনাবাহিনী বা মিলিটারির জয় জয়কার প্রত্যেকটা জায়গা থেকে এবং দেখিয়েছেন তারা। কেননা পাকিস্তানিরা ভারত কেন্দ্রে সবাই ঐক্যবদ্ধ, এখানে আর তখন ইমরান খানের কাজ মানে আছেন কিনা এটা চলে না। সো এই ক্ষেত্রে এটার মানে ইউনিটির ডাক এসেছিল সুশীল সমাজের কাছ থেকে অনেক আগ থেকে। এবং ইমরান খানের মুক্তি যেটা, সেটা হলো যে আপনার প্রেসিডেন্ট ট্রাম্প উনি সরাসরি রিকোয়েস্ট করেছেন পাকিস্তান অথরিটির কাছে আপনার তার মুক্তির জন্য। এবং মনে রাখবেন, এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের সাথে মানে 1971 সনে যে সম্পর্ক ছিল পাকিস্তানের, তার চেয়েও যে কোনো সময়ের তুলনায় এই সরকারের সময় এই মুহূর্তে ভালো সম্পর্ক ভারত পাকিস্তানের যুদ্ধের পর থেকে। না, এটা কতদিন থাকবে এটা আমরা জানি না, তবে ডেফিনেটলি একটা ভালো সম্পর্ক আছে, যে কারণে আপনারা দেখেছেন পাকিস্তানের চিফ অফ মিলিটারি আপনার এই আর্মি, আপনার এই ভুলে গেলাম নামটা এই মুহূর্তে, এত জনপ্রিয় নাম আপনার, উনি এয়ার ভাইস মার্শাল আপনার কি বলে গেলাম, মুনির চৌধুরী, আসিফ মুনির, আসিফ মুনির আপনার উনি মানে এক্সিস্টিং যুক্তরাষ্ট্রের মানে প্রেসিডেন্টের সাথে দুইবার দেখা করেছেন। এটা নজিরবিহীন ঘটনা। এটা সাউথ ইস্ট এশিয়ার কোনো চিফ অফ আর্মি বা সেনাবাহিনী প্রধান, মিলিটারি প্রধান দেখা করতে পারেন না যুক্তরাষ্ট্রের এক্সিস্টিং কোনো সেনাবাহিনীর সাথে, আসিফ মুনির। ইয়াস, সো এটা উনি করেছেন এবং এটা এই যে এটা নতুন একটা মোড় নিয়েছে এই যুদ্ধের পর থেকে এবং পাকিস্তানের মানে প্রশংসায় মানে আপনার পঞ্চমুখ প্রেসিডেন্ট ট্রাম্প অ্যান্ড আমেরিকান বর্তমান অথরিটি। সো এই যে সম্পর্কটা তারা দেখেছেন এখন বর্তমানে, এখন এটা একটা নতুন দিগন্ত তৈরি করেছে। এবং পাকিস্তানের উপরে আপনারা জানেন যে ভারতের উপরে যেখানে 75%, মানে পাকিস্তানের উপরে ট্যারিফ এই মুহূর্তে 19%, which is তারা বলতেন পাকিস্তানের ডন পত্রিকার যে বিশ্লেষণ দেখলাম সেখানে এটা আসলে 14% পর্যন্ত, মানে মোটামুটি আপ টু 14% পর্যন্ত এটা ইমপ্লিমেন্ট হবে পাকিস্তানি পণ্যের উপরে যুক্তরাষ্ট্রের। So think about that, তারা they are in a better position সব দিক দিয়ে, যেটা নজিরবিহীন ঘটনা। আমরা তার উল্টো দিক মনে করেছিলাম, বাট হয়েছে তার এই আপনার তার বিপরীতটা। তো এই সম্পর্কের উন্নয়নে এবং আমি মনে করি this is the part of the process. এবং সেনাবাহিনীর সাথে যে কোনো একটা কন্ট্রাক্ট বা কন্ট্রাকচুয়াল বা চুক্তি বা কন্ডিশনের আলাপ আলোচনা হয়েছে, পাকিস্তানের ইমরান খানের আলোচনা হয়েছে, যার কারণে উনি মুক্তি পেয়েছেন। যদিও এখানে বলে রাখি, পাকিস্তানের সুপ্রিম কোর্ট মানে আপনার এই মুহূর্তে সাউথ ইস্ট এশিয়ার সার্কভুক্ত কোন দেশের সুপ্রিম কোর্টের চেয়ে শক্তিশালী এবং নিরপেক্ষ এবং পাওয়ারফুল, এটা মোটামুটি সবাই জানেন। আপনারা জানেন এই সেই পাকিস্তানের সুপ্রিম কোর্ট, যে সুপ্রিম কোর্ট আপনার একজন প্রধানমন্ত্রীকে পর্যন্ত ক্ষমতাচ্যুত করতে পেরেছে, ইউসুফ রাজা জিলানী, আপনি দেখেন ওনাদের মতো প্রধানমন্ত্রীকে তারা আপনার ক্ষমতাচ্যুত করেছে অর্ডার দিয়ে আইন ভঙ্গের কারণে। তো এতটাই শক্তিশালী যেগুলো বাংলাদেশে কল্পনাতীত বা কল্পনারও বাহিরে, লেডিস এন্ড জেন্টলম্যান। সো এখানে মূল জায়গাটা হলো যে এই খবরটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আমরা একটু এটার একটা হেডলাইনটা দেখে আসি, আর কি বলছে পাকিস্তানের মানে ভারতীয় একটা news.
Court has granted major relief to the jailed former Prime Minister Imran Khan in a slew of cases related to violence on the 9th. Pakistan's Supreme Court has granted major relief to the jailed former Prime Minister Imran Khan in a slew of cases related to violence on the 9th of May in 2023. A three-member bench of Pakistan's top court has now granted bail to the PTI party founder after hearing the latest round of the arguments from the prosecutor and defense. Imran Khan's supporters were seen celebrating at the court complex when the order was delivered. Imran Khan's sister Nooreen Khan welcomed the move and hoped.
আচ্ছা, এটা আমরা দেখলাম এই খবরটা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ খবর। এই জন্যই গুরুত্বপূর্ণ খবর, মনে রাখবেন আমরা যারা পাকিস্তানের বিপক্ষে কথা বলি বিভিন্নভাবে, আমি আমার যে রাজনৈতিক আমার যে little knowledge about politics and international affairs, I can tell you that এই সার্কভুক্ত দেশের অস্তিত্বের জন্য, মধ্যপ্রাচ্যের অস্তিত্বের জন্য পাকিস্তানের সামরিক বাহিনী বা পাকিস্তানের স্থিতিশীলতা অনেক গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা why? Because of the presence of India. ইন্ডিয়ার যে প্রেজেন্স যেটা আছে এখানে, এটা মারাত্মক এগ্রাসী, এবং এই এগ্রাসনটাকে রুখতে গেলে পাকিস্তানের, এবং এটা তুরস্ক জানে, সৌদি জানে, আরব আমিরাত জানে এবং কাতার জানে, সবাই জানে, এবং সবাই চায় পাকিস্তানের মিলিটারি ইনট্যাক্ট থাকুক, কারণ যে কোন বিপদে সৌদি আরবের পর্যন্ত, সৌদি আরব তো indirectly heavily relied on Pakistani military, trust me. এবং এই খবরটাও কিন্তু কিছুদিন আগে বেরিয়েছিল, আমরা কথা বলেছি যে পারমাণবিক অস্ত্র কিন্তু সৌদি আরব পাকিস্তানের কাছ থেকে কিনে রেখেছে, এই খবরটাও কিন্তু সত্য। তো পাকিস্তান এতটাই গুরুত্বপূর্ণ আমাদের এই অঞ্চলের জন্য, বিশেষ করে মুসলিম ডমিন্যান্ট যত দেশ আছে এই মধ্যপ্রাচ্য প্লাস সাউথ ইস্ট এশিয়া বা এশিয়ার জন্য, কারণ পাকিস্তান, এজন্যই পাকিস্তানকে শেষ করে দেওয়ার বিভিন্ন প্রক্রিয়া ইমরান খান এই জায়গায় ভুলটা করেছিলেন মিলিটারির সাথে চ্যালেঞ্জে গিয়ে। উনি চ্যালেঞ্জে না গিয়ে যদি সত্যিকার অর্থে বাই বা একটা আলোচনার ভিতরে কোনো কিছু করতে চেষ্টা করতেন, এটা খুব ভালো হতো। কিন্তু তার বিপরীত দিকে হেঁটেছেন এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধে উনি উনার ভূমিকাটাও কতটা মারাত্মক হয়েছিল আপনি জানেন। উনার ভূমিকা না, শুধুমাত্র উনি গেছিলেন এই দিনে, সেটা একটা বিপদ ডেকে আনছিল, যে কারণে মার্কিন তৎকালীন প্রশাসনের কাছেও উনি এক ধরনের আপনি বাইডেনের দেশের সাথে তার মারাত্মক মানে সম্পর্ক, খারাপ সম্পর্ক ছিল, বাট প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল এবং প্রেসিডেন্ট ট্রাম্প তাকে খুব ব্যক্তিগতভাবে পছন্দ করেন। Not even that, আমি মানে আছে লাস্ট যখন উনি প্রধানমন্ত্রী হিসাবে যুক্তরাষ্ট্রে গেছিলেন, প্রেসিডেন্ট ট্রাম্প 4 মিনিট অপেক্ষা করতেছিলেন প্রেসিডেন্ট তার গাড়ি বড় যে কোনো কারণে লেট হচ্ছিল আপনার এই ওভাল অফিসে। সো এটা একটা গুরুত্বপূর্ণ, হোয়াইট হাউসে এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু। সো অবশেষে এবং আমরা জানতাম যে উনি যদি কাজ করেন কোনো বাধা না আসে, উনি তাকে মুক্তি দেওয়ার প্রক্রিয়াটা প্রেসিডেন্ট ট্রাম্প, এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি কোনো না কোনোভাবে আমেরিকানরা এখানে জড়িত, বিশেষ করে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ইমরান খানের মুক্তির ব্যাপারে। এবং ইমরান খান এবার পাকিস্তানের সাথে যেহেতু ভালো সম্পর্ক, so it could be the part of the deal, ladies and gentlemen. So এটা একটা গ্রেট নিউজ এবং পাকিস্তানের স্থিতিশীলতা থাকুক। আমাদের দেশে যে ভারতীয় এজেন্টরা যারা আছেন তারা সারাদিন পাকিস্তানের বিরুদ্ধে আসে, অথচ বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে এই মুহূর্তে পাকিস্তান এর কোনো ধরনের ভূমিকা নাই নেগেটিভলি। তারা ভালো হলে ভালো, না হলে that's it. কিন্তু পাকিস্তান, তারা চায় পাকিস্তান থেকে সবসময় আমাদের একটা দূরত্ব, কেননা যত বেশি আমরা কাছাকাছি থাকবো আমরা ভারতীয় আগ্রাসনকে তত বেশি মানে ভালোভাবে ট্যাকল করতে পারবো। মনে রাখবেন, অ্যালায়েন্স ছাড়া চলতেই পারবেন না বর্তমান বিশ্বে। এটা আমি আগে বলেছি, আবারও বলছি, বাংলাদেশের অস্তিত্বের জন্য সুন্দর ভারতীয় আগ্রাসন থেকে বেঁচে থাকার জন্য তুরস্ক পাকিস্তানের লিডিং এর যে অ্যালায়েন্সটা, সেখানের সাথে যে কোনভাবেই ডাইরেক্টলি ইনডাইরেক্টলি জেগে থাকতে হবে। তবে এর মানে না যে ভারতকে ডিস্টার্ব করবো বাংলাদেশের মাটি ব্যবহার করে, that's not supported at all. Bharat ভারতের মতো থাকবে। তবে যদি ভারত ডিস্টার্ব করে, যেহেতু ভারত ভেরি ভেরি অ্যাগ্রেসিভ মানে ছোট দেশের ভিতরে, সুতরাং আমি মনে করি যে এটা বিকল্প নাই এবং এটা বিকল্প চিন্তা করলে আপনি রাজনীতি জানেন না। সুতরাং দিল্লি নয় পেন্ডি নয় এই ধরনের বক্তব্য দেওয়াটাও আমি এই মুহূর্তে কোনো অবস্থাতেই এটা ইন্টালেকচুয়াল বক্তব্য কোনো রাজনৈতিক নেতার বলে আমি মনে করি না, কেননা দরকারই নাই এই মুহূর্তে। Keep watching quietly, that's your job right now. এটা বক্তব্য দেওয়ার কোনো দরকারই নাই, কারণ আপনার লাগবেই ভারতের প্রেজেন্স। ভারত কতটা অ্যাগ্রেসিভ এটা কল্পনার বাইরে। যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক, Pakistan integrity is a must for us. Of course আমি আপনাদেরকে বলি যে যুক্তরাষ্ট্রের মানে সাথে যদি ভারতের সম্পর্ক খারাপ না হতো এবং আগের ট্রাম্প প্রশাসনের সাথে সম্পর্ক থাকতো যেভাবে ছিল, বাংলাদেশে ভূমিকম্প মানে ঘটাতো, মানে ইন্ডিয়া এই মুহূর্তে ভূমিকম্প। ডক্টর ইউনূস একটা দিন শান্তিতে ঘুমাতে পারতেন না ভারতীয় মানে আগ্রাসনের কারণে। বর্তমানে যে অবস্থা ছিল ভয়ঙ্কর হতো, কিন্তু আগের এই সম্পর্ক নাই। আগে তারা মানে যুক্তরাষ্ট্রের সম্পূর্ণ দায়িত্ব ভারতের উপর দিয়ে দেওয়া হয়েছিল, তারা এখানে খবরদারি করতো। এই সম্পর্কটা যে কোনভাবে আমরা সবাই ভেঙে দিতে সক্ষম হয়েছি। আমরা ডিপ্লোম্যাটিকলি কথা বলেছি, যে যার মতো করে জায়গা যোগাযোগ করেছে এবং এই সম্পর্কটা সম্পূর্ণ আমরা ব্রেকআপ করে দিয়েছি। এখন যুক্তরাষ্ট্রের সম্পর্ক বাংলাদেশের উপরে মানে সোল সম্পর্ক এখন ভারতের ইন্টারেস্টের উপরে। আগে ছিল ভারতকে খবরদারি করার দায়িত্ব দেওয়া হয়েছিল, ভারতের ইন্টারেস্ট মানে যুক্তরাষ্ট্রের ইন্টারেস্ট, এটা ভেঙে দেওয়া হয়েছে। আর নাহলে এখন বিপজ্জনক পরিস্থিতিতে পড়তো বাংলাদেশ, একটা দিনে শান্তি থাকতে দিত না এবং বাংলাদেশকে তছনছ করে দিত ভারত যদি যুক্তরাষ্ট্রের সম্পর্ক তাদের সাথে থাকতো। Opening offices many parts of India.
আচ্ছা, এটা নিয়ে আমরা পরে কথা বলতে পারি। তো লেডিস এন্ড জেন্টলম্যান, আর আমি আপনাদেরকে ওইটা দেখাই যে কি বলেছেন আপনার এই ভ্লাদিমির, সরি, বেঞ্জামিন নেতানিয়াহু। এটা একটা গ্রেট নিউজ। আপনি কিভাবে দেখবেন? আপনারা হয়তো নেগেটিভলি দেখবেন, বাট মনে রাখবেন এটা একটা সমাধান দরকার। শুধু নেগেটিভিটি খুঁজলে কাজ হবে না, আমাদেরকে সমাধান খুঁজতে হবে যে কোথায় আমাদের সমাধানটা আছে। সমাধানের খবর শুনলেই আমাদেরকে মানে এখানে কাজ করতে হবে। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে দেখাই, এটা একটা গ্রেট নিউজ এই মুহূর্তে, ব্রেকিং নিউজ আকারে এই মুহূর্তে আপনার এই কি বলে এটাকে, এই কোথায়, ওহ আচ্ছা, আমি এখানে যাই, আমার এখানে আছে, আমি আপনাদেরকে দেখাতে চাই। এটা একটা গ্রেট নিউজ আমাদের জন্য। This is unbelievable. এটা কেন আসে না? আচ্ছা, এখানে ছিল একটু আগে, আমি পাচ্ছি না, কোথায় গেল? পাইছি, এই যে আমি চাই রেফারেন্সটা আপনাদেরকে দেখাতে। অ্যাকসেপ্ট অল, এটা স্কাই নিউজের, এটা লাইভ, এই দেখেন, এটা হচ্ছে লাইভ নিউজ। এই লাইভ নিউজটা আপনাদেরকে দেখাতে চাই। বলছে গাজা লেটেস্ট, এই যে এখানে আছে, Netanyahu says Israel will begin talks to free hostages and end war. That is a great news and it's from Sky News. So আপনার উগ্রবাদী কি বালু হবে না, মাসুম বালু হইল কি কি হইল? আচ্ছা, so Gaza latest, Netanyahu says Israel will begin talks to free hostages and end war. So this is a great statement এবং we have to hopeful. I know আপনি বলবেন যে এই এর ওনাকে বিশ্বাস করা দরকার নাই, শেখ হাসিনা এবং আমাদের Israeli prime minister Benjamin Netanyahu, দুজন ব্যক্তিকে কখনো বিশ্বাস করা যাবে না, কারণ তারা বেশিরভাগ মিথ্যা তথ্য দেন, মিথ্যা কথা বলেন এবং কখন কি বলেন তারা বোঝা বড় মুশকিল। সো এটা একটা মানে গুরুত্বপূর্ণ একটা আপডেট যেটা স্কাই নিউজ, এবং তারা আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরটা আমি আপনাদেরকে দেই, very significant ladies and gentlemen. Sky News করেছে কি, সেটা হচ্ছে যে টু স্টেট সলিউশন নিয়ে বা টু স্টেট কিভাবে হবে স্টেটস, এটার একটা মানে একটা প্রতিবেদন দিয়েছে তারা আজকে। সো এর মানে কি মনে রাখবেন, এটা এমনিতে আসে নাই, এটা একটা কোনো জায়গাতে একটা গ্লিমস আছে বা একটা ধরনের হোপফুল নিউজ আছে যে if it happens how it could happen. So এটা হচ্ছে সবচেয়ে গ্রেট নিউজ যে something may be going to happen, we don't even know that. But এই বক্তব্যটা, এই প্রথম উনি বলছেন I will end war. যখন তাকে বলা হয়েছিল প্রাইম মিনিস্টার নেতানিয়াহুকে, can you end the war, he said no, our mission hasn't ended, finished yet, so বা কমপ্লিটেড ইয়াট, বা মিশন অ্যাকমপ্লিশড হয় নাই এখন পর্যন্ত, উনি এটা বলছিলেন। বা আজকের এই বক্তব্যটা ডেফিনেটলি হোপফুল, এবং আমি মনে করি এই দুইটা খবর, ইমরান খানের মুক্তি এবং Benjamin Netanyahu prime minister of Israel, উনার যে স্টেটমেন্ট গিভেন by him today. It is very, very hopeful news and a great news for entire world, ladies and gentlemen. This is from me right now. এটা আমি বক্তব্য দিলাম এবং আমার এটা বিশ্লেষণ করার চেষ্টা করলাম আপনাদের সামনে যে এই দুইটা খবর যদি সত্যি হয়, it is of course definitely both are true, because না হলে এই জায়গাগুলোতে আসতো না। এটা আমাদের জন্য গুড নিউজ এবং প্যালেস্টাইন বা গাজাবাসীর জন্য একটা গুড নিউজ।